এই এত সুন্দর অনুষ্ঠান করার জন্য এই অনুষ্ঠানের সভাপতি যখন জানাই দূর দূর থেকে সমাজ কামিয়া সমাজের টানে সমাজের হিতের জন্য আপনাদের গ্রাম উপস্থিত হয়েছেন সুদূর বাঁকুড়া থেকে। এই সমাজের জন্য আপনারাও গ্রামের দাদা ভাই দিদি বোনরা সময় দিয়ে আজ এই সমাজে বসেছেন আলোচনায়। তো দেখো নতুন কিছু নাই,
বল মানে ইয়া তো সঙ্গে সঙ্গেই বাইরে যাবে, ইয়ার টাকা হবে। হ্যাঁ, সঙ্গে যাবে জম্বর দেখো।
পাঁচ বছর পর পর তো ভোট হচ্ছেই, সব পার্টিকে তো ভোট দিয়ে দেখেছি কি এমন হয়েছে।
হ্যালো,
তো বলছি এইবারের ভোটটা অজিত বাবুকেই দিবেন,
কোন চাই কত?
এদিকে সেদিকে একে ওকে না দিয়ে নিজের জল জমিন জঙ্গল বাঁচানোর তোরে হিত মিতান আপোষ কুটুম গোষ্ঠী ভায়া সবাইকে মহর জানাই, আমাদের মূল খুঁটি মূল মান্তা অজিত বাবুকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন।
হ্যাঁ, দশটা বলো না। হ্যাঁ, থানার পয়সা। হ্যাঁ, তো ওটা আমি যাবো, বড় বড় সঙ্গে কথা বলে নেবো।
মদ মাংসই না ভুলে এই যে ইনি বলছেন যে একটা ছাগল দিবে, তো ছাগল বাগাল করবে, আমাকে ছাগল দিয়ে ছাগল বাগাল করাচ্ছে আর ওরা বাবুরা তা বাবুগিরি দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একান্ন ঠিক আমার হাফ প্রথম আলো
তো সেই এই সব এখন অনেক কিছু দিবে, পাঁচশো টাকা দিবে, ছাগল দিবে, মদ মাংস সবই দিবে, আর জিতার পরে বলবে তুই কে বটিস, হ্যাঁ সব দিবে।
তো ওটা। হ্যাঁ, ঠিক আছে।
তো সেই বলছি আগে পিছিয়ে তো ভোট হচ্ছেই বা হবে কি, তো এইবারে এই অজিত বাবুকে ভোট দিয়ে জয়যুক্ত করুন, এটাই আমাদের কাছে নেহর। যাবো সবাই নিজের সমাজ নিজের জল জমিন জঙ্গল বাঁচাও, নিজে বাঁচুন। তো যাই হোক, আমি বেশি কথা না বলে একটা গানে আসছি। তো তাই কি বলে গানে হ্যালো হ্যালো এগো Purulia Loksabha সিটে আমরা অজিত দাঁড়াচ্ছে ভোটে, এগো Purulia Loksabha সিটে আমাদের অজিত বাবু দাঁড়াচ্ছে ভোটে, ও যে জিতান দিব সবকে হারান দেখাবো, আমাদের হিত মিতাটা এক হয়েছে হিলান দিব, এগো জিতান দিব তাদের হারান দেখাবো, আমাদের হর মিতাটা এক হয়েছে হিলান দিব। জল জঙ্গল জমিনের কথা আরে কেউ বলে না কেউ শোনে না, এগো জল জঙ্গল জমিনের কথা আরে কেউ বলে না কেউ শোনে না। আমরা সব এক হব, অজিত বাবুকে জিতাইন দিব, আমাদের কর্মী জাতের কত জোর দেখাই দিব, আমাদের হিত মিতানের কত জোর দেখাই দিব। স্থানীয় নিয়োগের কথা আমাদের অজিত দাদা বলে একা, এগো স্থানীয় নিয়োগের কথা আমাদের অজিত বাবু বলে একা। ও যে আর দেরি নাই, আমরা জিতাই দিব। ও যে হর মিতারা এক হয়েছে হিলান দিব, এগো হর মিতারা এক হয়েছে হিলান দিব। বালি পাথর পাহাড় চুরি আমাদের অজিত বাবু নয়নের মণি, এগো বালি পাথর পাহাড় চুরি আমাদের অজিত নয়নের মণি। ও যে ছিনাই লিব পার্লামেন্ট হিলাব, আমাদের কুর্মী জাতি এক হয়েছে হিলান দিব, আমাদের হিত মিটার এক হয়েছে জিতান দিব। ও যে সঞ্জয় হিন ইয়ারে বলে আমাদের অজিত দাদা ভাঙছে ভোটে, এগো সঞ্জয় হিন ইয়ারে বলে আমাদের অজিত বাবু দাঁড়াইছে ভোটে, সবাই জিতাইন দিব পার্লামেন্ট পাঠাবো, আমাদের হরমিতারা এক হয়েছে জিতাইন দিব, আমাদের Kudmi Samaj এক হয়েছে জিতাইন দিব, আমাদের ঘর ভিতরে এক হয়েছে জিতাইন দিব। জোহার জোহার।